সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল উপজেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন রবিবারে বসে এই হাট। আজ রবিবার আঠাইশে নভেম্বর দু হাজার একুশ। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হয় সে জায়গায় আমরা অবস্থান করছি। এবং আমরা জানিয়ে রাখি যে আজকে কিন্তু দেখছেন যে আমদানির সংখ্যা অনেক কম, মানে একদম ফিফটি পার্সেন্ট থেকেও কমে গেছে। আর কম হওয়ার পিছনে কারণ হচ্ছে এখানে কিন্তু নির্বাচন চলছে, আজকে ভোট, যার ফলে আমদানির সংখ্যাটা কম। তো আমরা তারপরেও দেখানোর চেষ্টা করবো আপনাদের যে কী দরটা যাচ্ছে আজকে এই নেকমরদ হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই কত চাচ্ছিলেন এটার দাম?
চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত কি বললো ভাই?
দাম বলতেছে তিরিশ,
তিরিশ বলছে। টার্গেট কেমন, কত হলে রাখবেন?
বত্রিশ, চৌত্রিশ হলে ছাড়।
তেত্রিশ চৌত্রিশ, মানে লাস্ট তেত্রিশ হলেই কিছু লাভ হবে নাকি? আচ্ছা, তেত্রিশ হলেই বিক্রি হবে। আচ্ছা, এটা একটা আইডিয়া দেন তো, এটা কি কুরবানি হতে হতে দাঁত হবে? দাঁত হয়ে যাবে না? আচ্ছা, এই যে দেখছেন তেত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনারটা কত চাচ্ছিলেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত দাম বললো ভাই?
তিরিশ,
ছত্রিশ বলছে। লাস্ট টার্গেট ভাইয়া কত?
চল্লিশ,
চল্লিশ। চল্লিশের নিচে আসবে না?
চল্লিশের নিচে পাঁচশো এক হাজার যদি কম আসে বলা যাবে।
পাঁচশো এক হাজার আরও কমতে পারে আর কি চল্লিশ থেকে।
এইটা হলো বত্রিশ কত টাকা ভিডিও দেখ
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
সেই নেওয়া হবে খানা আর গরু গাই গাই করবে আছি।
চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
ভাই লোকে হ্যাঁ ভালো
ভালো আছেন?
হ্যাঁ, ও খুব ভালো।
বাস।
আচ্ছা, আমবাড়ি নিয়ে যাবেন এর জন্য কিনছেন?
হ্যাঁ আম্মাই নিয়ে যাবে।
এটা আমবাড়ি নিবার জন্য তো কইছি,
তো আজকে তো আমদানির সংখ্যা কম, দামটা
সংখ্যা কম, তাও দাম চাচ্ছে বেশি।
দাম চাচ্ছে বেশি, দাম
হ্যাঁ
দাম চাচ্ছে
ছাড়ছে না।
না না ঠিক আছে ঠিক আছে।
না,
এটা কত
হ্যাঁ
এটা
বললেন চাচা?
ভাই এটা সাড়ে উনত্রিশ দাম চাই ভাই।
দাম কই সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ সাড়ে উনত্রিশ দাম চাই ভাই, আঠাশ টাকা করছে ভাই।
আর আপনি কত চাইলেন? আঠাইশ, লাস্ট আঠাইশ চাইলেন।
হ্যাঁ হ্যাঁ
সাড়ে ছাব্বিশ আর আঠাশ। এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ টিভিতে হবে
ইনি কিন্তু প্রতিনিয়ত এই নেকমরদ হাট থেকে গরু কিনে আমবাড়ি হাটে বিক্রি করে আর কি। তো আমরা চলে যাব। তো ঠিক আছে চাচা, কিনেন। আমরা এ পাশে দেখছি যেগুলো, সেগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
ভাইয়া এটা কত চাচ্ছিলেন আপনারটা?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলছে ভাই এখন পর্যন্ত?
তিরিশ, একত্রিশ,
তিরিশ একত্রিশ। কেমন কি চিন্তা ভাবনা, কত ছিল, কত হলে বিক্রি করা যায়, কত হলে ছাড়বেন?
তিন হাজার।
তিন হাজার বলতে তেত্রিশ। আচ্ছা, এই যে এটা দেখছেন তেত্রিশ হাজার হলে, মানে এর নিচে আর দেওয়া যাবে না, এর নিচে রাখা যাবে না, লাস্ট তেত্রিশ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইজান আপনারটা কত চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বললো এখন পর্যন্ত ভাইয়া? তিরিশ বলে। কত হলে রাখা যায়?
বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, একটা আইডিয়া দেন তো, এটা কি কুরবানি হতে হতে দাঁত হবে? দিতে যাবে না? দাঁতে যাবে। আচ্ছা, কুরবানিতে আনুমানিক কত টাকার মতো বিক্রি করা যেতে পারে এটা?
মানে পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট।
হ্যাঁ, পঞ্চাশ ষাট মানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যেখানে একটা দাম দর চলছে।
দিব না কি একশো টাকা এক হাজার বলেন দা। যেটা বলছে ওইটা বলছি। আচ্ছা এক হাজার হয়ে গেল, দিব না রে।
কত কত হলো চাচা? কত? বত্রিশ। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। এর পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
সালাম। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
এই যে এ পাশে এটা কত দাম চাচ্ছিলেন ভালোটা?
এটা বত্রিশ
বত্রিশ। কি অবস্থা, কত বললো?
দাম বলছে, আঠাইশ উনত্রিশ,
আঠাশ উনত্রিশ বলে। টার্গেট কত লাস্ট?
তিরিশ হতে পারে, তিরিশ একত্রিশ।
তিরিশ হাজার হলে বিক্রি হবে, যেটা সর্বশেষ তিরিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, লাস্ট তিরিশ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটার দাম? পঁয়ষট্টি চাওয়া। দেখছেন সাইজ কিন্তু সুন্দর, কিন্তু কালারটা সাদা, আর কালার সাদা হলে কিন্তু রেটটা একটু কমে যায়, আপনারা জানেন। এটা কত পর্যন্ত দাম বললো এখন পর্যন্ত?
ভাই আশি
ও কে বলে আসলেন? কত হলে বিক্রি করা যাবে টার্গেট করছেন?
ষাটের কথা।
ষাটের কাছাকাছি, মানে ষাট থেকে কিছু কম হলেও কিন্তু বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করি। এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার ভাইয়া বাড়ির বাড়ির কত দাম চাচ্ছিলেন ভাইজান?
এটা আটত্রিশ হাজার
আটত্রিশ। কেউ দাম বলছে? কেউ বলছে
দাম।
কত? তিরিশ বলছে,
না না, দাম ওরকম বলেনি, তিরিশ বত্রিশ।
মানে তিরিশ পর্যন্ত। আর কত হলে রাখবেন সর্বশেষ?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বাসায় কি দেখাইছিলেন? বাসায়
না, বাসায় দেখাই।
সরাসরি হাটেই। আচ্ছা আচ্ছা, দেখানোর চেষ্টা করি। মানে পঁয়ত্রিশ হাজার টাকা প্রত্যাশা করছে আর কি, এই যে এটি, যদিও পঁয়ত্রিশ হাজার টাকা যাবে না। তো আমরা একটু দেখি আপনাদের এই পাশে যেগুলো দেখছি এইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি আপনাদের। এটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন দাম? বিয়াল্লিশ। কত কি বলে? পঁয়ত্রিশ বলছে। আর কত হলে ছাড়বেন লাস্ট? আটত্রিশ। এই যে সর্বশেষ আটত্রিশ হাজার টাকা যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি সুস্পষ্টভাবে।
যে পাশে একটা দেখছি, এটা এটা ভাইজান আপনার না? কত চাচ্ছিলেন এটার দাম?
এটার দাম ভাই চাচ্ছিলাম উনত্রিশ।
উনত্রিশ। কি অবস্থা, কত কি বলে?
পঁচিশ বলতেছে।
পঁচিশ। কত হলে বিক্রি করবেন?
কাটা হাজার হলে বিক্রি করবো।
সাতাশ।
সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। এই যে দেখানোর চেষ্টা করি, পঁচিশ পর্যন্ত বলছে, সাতাশ আঠাশ হাজার হলেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। অবস্থান করছি নেকমরদ হাটে, দেখানোর চেষ্টা করছি আপনাদের এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলোর দাম। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন?
বত্রিশ।
বত্রিশ। কত বললো এখন পর্যন্ত?
বলছে সাতাইশ।
সাতাশ। কত হলে রাখবেন?
তিরিশ হলে ছাড়বো।
তিরিশ। এর নিচে আর রাখা যাবে না, আরো পাঁচশো কমে আসতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, উনত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত হলে কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু চলে যাবো এ পাশে, এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
তিরিশ চাচ্ছি।
কত কি বলছে এখন পর্যন্ত?
হ্যাঁ,
কত বললো? কত পর্যন্ত দাম উঠছে সর্বোচ্চ?
সর্বোচ্চ ছাব্বিশ।
ছাব্বিশ। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন?
আমরা সাতাইশ টার্গেট।
সাতাশ। এর নিচে আর দেবেন না। এই যে সর্বশেষ সাতাশ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
গরু ই ভালো তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাইজ ভালো। আমরা একটু এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছিলেন এটার দাম? ছত্রিশ। কত বলছে ভাইয়া? তেত্রিশ পর্যন্ত গেছে, ছত্রিশ চাওয়া। লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ হলে। আচ্ছা আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আর এটা কত চাইলেন ভাই আপনারটা?
দামটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কি অবস্থা, কত বলে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন?
ছোট করে শোনাই, ছোট করে শোনাই দিলি।
আটত্রিশ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করি, সর্বশেষ আটত্রিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আর এ পাশেটা ভাইয়া ওইটা কেমন চাচ্ছিলেন? তেত্রিশ। তেত্রিশ। বিক্রির দাম তিরিশ পার হইতে হবে। তেত্রিশ হাজার টাকার চাওয়া দাম, তিরিশ হাজার টাকা পার হলে কিন্তু বিক্রি হবে।
মালটা মা দিল দিনা।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
মাঞ্জা ভেঙে দিবে বিহাই।
ভাইয়া কত চাচ্ছিলেন আপনারটা?
ভাই চল্লিশ চাইছি,
চল্লিশ। কত কি বললো ভাই?
বলতেছে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন?
আটত্রিশ হাজার হলে, এই দেখে এটা আটত্রিশ হাজার হলে বিক্রি হবে, মানে আটত্রিশের নিচে আর আসবে না, সর্বশেষ আটত্রিশ। তো মোটামুটি আমদানির সংখ্যাটা আজকে অন্যান্য দিনের তুলনায় অনেকটা কম। তারপর আপনাদেরকে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাইছি তেতাল্লিশ,
তেতাল্লিশ। কত বলছে এখন পর্যন্ত?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ। বেচা বিক্রির টার্গেট কেমন, কত হলে রাখবেন? চল্লিশ। এর নিচে দিবেন না?
বাটা চল্লিশ।
ও বিক্রি বেচা বিক্রি চল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। তো এই যে দেখছেন মোটামুটি আমদানির সংখ্যা, আমরা একটু আবার দেখিয়ে দেই আপনাদের যে কি পরিমাণ আমদানি হয়েছে। এই যে এগুলো।